নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন KKR নিয়ে আপডেট দেবো, RCB দল নিয়ে আপডেট দেবো। আমি কেন বলছি রিঙ্কু সিং তিনি আরও একবার মন জয় করলো এবং নারিন ও রাসেল KKR দলের রিটেনশন নিয়ে কি বলছে আজকের এই ভিডিওতে সমস্তটাই কিন্তু জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স দলের দুই অন্যতম ভরসাযোগ্য প্লেয়ার সেটা হচ্ছে রাসেল আর নারিন। এরা দুজনই কিন্তু জানিয়েছে যে তারা আইপিএলে KKR দলের সঙ্গেই জীবনের শেষ ক্রিকেটটুকু খেলতে চান, অর্থাৎ আইপিএলে KKR দল থেকেই রিটায়ারমেন্ট নিতে চাইছে রাসেল নারিন। এটা কিন্তু তারা এক ইন্টারভিউতে জানিয়েছেন। তো বলে রাখি, রাসেল এবং নারিন দুজনেরই কিন্তু বয়স কম হয়নি। যদিও কলকাতা নাইট রাইডার্স দলকে চ্যাম্পিয়ন বানাতে যার অবদান সবথেকে বেশি ছিল সেটা হচ্ছে সুনীল নারিন। কারণ সুনীল নারিন তিনি কিন্তু আইপিএলের MVP অর্থাৎ মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, অর্থাৎ যেটাকে আমরা প্লেয়ার অফ the tournament বলি সেটা হয়েছে, অর্থাৎ আইপিএলের সেরা পারফরমেন্স করেছে সুনীল নারিন। এবং রাসেল তিনি কিন্তু বহু বছরই KKR-এর এক অন্যতম ভরসাযোগ্য প্লেয়ার, এক দুর্ধর্ষ এবং বিধ্বংসী অলরাউন্ডার। তাই KKR কি রাসেল আর নারিনকে রিটেন করবে? তো আমার হচ্ছে উত্তরটা হ্যাঁ। যদি প্লেয়ার রিটেনশানে KKR দুটো বিদেশিকে রিটেন করার পারমিশন পায় তাহলে অবশ্যই KKR Rasel আর নারিনকে রিটেন করবেই। কারণ KKR-এর কাছে এই দুই ম্যাচ উইনার প্লেয়ার কিন্তু পুরো আইপিএলে কারোর কাছে নেই। তাই আমি মনে করি রাসেল আর নারিন যদি KKR-এর কাছে রিটেন করার কোনো অপশান থাকে দুটো বিদেশি, তাহলে অবশ্যই রাসেল আর নারিনকে KKR retain করবেই। এটা আমার মতামত। এইবারে আপনাদেরকে গৌতম গম্ভীরের পরিবর্তে KKR কাকে মেন্টর নিচ্ছে সেটা জানাই। তো এটা আর কেউ নয়, এটা হচ্ছে শ্রীলঙ্কার লেজেন্ড ক্রিকেট এবং wicket keeper batsman Kumar Sangakkara. Kumar Sangakkara তিনি এতদিন রাজস্থান রয়্যালসের মেন্টর ছিলেন, তবে সাম্প্রতিক রাজস্থান রয়্যালসের সঙ্গে কিন্তু তার সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। সেই কারণে কুমার সাঙ্গাকারা তিনি রাজস্থান রয়্যালস ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এরই সুযোগ তুলে কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু কুমার সাঙ্গাকারাকে কথাবার্তা বলছে যাতে KKR-এর মেন্টর হিসেবে সাঙ্গাকারাকে নিয়ে আসা যায়। অর্থাৎ সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু গৌতম গম্ভীরের পরিবর্তে কুমার সাঙ্গাকারাকে আমরা IPL 2025-এ KKR-এর কিন্তু নতুন মেন্টর হিসেবে দেখতে পারি। তো দেখা যাক কুমার সাঙ্গাকারাকে KKR সই করে কি করে না।
তাহলে বন্ধুরা এইবারে বলি আমি কেন বলছি রিঙ্কু সিং আরও একবার মন জয় করলো। সাম্প্রতিক রিঙ্কু সিং তার একটি ইন্টারভিউতে যখন রিঙ্কুকে জিজ্ঞেস করা হয় KKR থেকে তুমি মাত্র 55 লক্ষ টাকা পাচ্ছিলেন, তো তোমার কি মনে হয় যে তোমার IPL-এ আরও কি বেশি দর পাওয়া উচিত? রিঙ্কু সিং তিনি উত্তরে বলেন, তিনি বলেন একদমই নয়, KKR আমার জন্য যা করেছে সেটা আমি আমার জীবনে কোনোদিন ভুলবো না। তাই KKR আমাকে 55 লক্ষ টাকা দিয়ে যদি সামনের বছরও কেনে তাও আমি খুশি। আমার কাছে 55 লক্ষ টাকা অনেক, এবং তার থেকেও বেশি KKR আমার জন্য যা করেছে সেটা আমি KKRকে মন প্রাণ থেকে ভালোবাসি। তাই KKR আমাকে 55 লক্ষ টাকা দিয়ে যদি আরও একবার কেনে তাহলেও আমি হাসি মুখে KKR দলে খেলতে পারবো। অর্থাৎ আরও একবার রিঙ্কু সিং তিনি কিন্তু পয়সার থেকে ভালোবাসাটাকেই আগিয়ে রাখলেন, সেই জন্যই কিন্তু রিঙ্কু সিং তার প্রতি আমার ভালোবাসা দিন দিন আরও বেড়ে যাচ্ছে। এইবারে আপনাদেরকে RCB দলের একটি আপডেট দিই। ক্রিকেট হাব নিউজ তার একটি আর্টিকেল অনুযায়ী রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর তারা নাকি জাসপ্রীত বুমরাকে অ্যাপ্রোচ করছে তাদের আগামী সিজন IPL 2025-এ, যাতে ট্রেড উইন্ডোতে বুমরা RCB দল জয়েন করেন। সেখানে লেখা হয়েছে বুমরা কিন্তু রোহিত শর্মার পরে মুম্বাই দলের ক্যাপ্টেন হবে এমনটা অনেকেই আশা করেছিল এবং বুমরাও আশা করেছিল, কিন্তু হঠাৎই হার্দিক পান্ডিয়া আসায় জাসপ্রীত বুমরার কিন্তু ক্যাপ্টেন হওয়ার স্বপ্ন ভেঙে গেছে। সেই জন্য লাস্ট সিজন বুমরা মুম্বাই দল ছাড়বে ছাড়বে করছিল, কিন্তু শেষ মুহূর্তে ছাড়তে পারিনি, কারণ তখন IPL auction হয়ে গেছিল সেই কারণে। তাই এইবার যতদূর জানা গেছে বুমরার সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, বুমরাকে ক্যাপ্টেন বানাবে RCB দলে যদি বুমরা আসতে পারে RCB দলে তাহলে। অর্থাৎ বুমরাকে কিন্তু যথেষ্ট ভালো চুক্তি অফার করেছে এবং ক্যাপ্টেনশিপের মতো বড় গুরুত্বপূর্ণ দায়িত্বও দিতে রাজি আছে RCB যদি বুমরা RCB দলে যুক্ত করে। তো যদি বুমরা RCB দলে যুক্ত হয় তাহলে ব্যাটিংয়ে কোহলি, বোলিংয়ে বুমরা, RCB দল কিন্তু সত্যি কথা বলতে ধরাছোঁয়ার বাইরে হয়ে যাবে। তো দেখা যাক বুমরা RCBর এই প্রস্তাবে রাজি হয় কিনা এবং মুম্বাই ইন্ডিয়ান্স বুমরাকে ধরে রাখতে পারে কি পারে না। তো আজকের ক্রিকেট আপডেটে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।